দারিদ্র্য বিমোচনে এই ধান আগামীতে একটা বিরাট ভূমিকা রাখবে। মাল্টি হারভেস্ট রাইস বা পঞ্চব্রীহি ধান নিয়ে কথা আপনারা আগে শুনেছেন। এখন আমি এখানে যেটা বললাম বা নতুন আইডিয়াটা যেটা বললাম, সেটা হচ্ছে যে আমরা জনসম্পৃক্ততা বেড়েছে। আমাদের এলাকার প্রতিনিধি আপনি জানেন নাদেল চৌধুরী এটাতে যোগ দিয়েছেন। আমাদের মাননীয় কৃষিমন্ত্রীর সাথে আলাপ হয়েছে, এগ্রিকালচার সেক্রেটারি, বার্কের চেয়ারম্যান, ওদেরকে আমরা জানিয়েছি। সো আমাদের কানেক্টিভিটি সরকারের সাথে, জনগণের সাথে আরও অনেকটা বেড়েছে। নতুন ডিসকভারি হয়েছে, আপনারা জানেন যে নতুন ভ্যারাইটিগুলো এসেছে, নতুন পঞ্চব্রীহি টাইপ এসেছে, সারা মাঠ জুড়ে এখন এগুলোর পরীক্ষা চলছে, আপনারা সেই ছবিগুলো দেখেছেন। তারপরে খুবই লিমিটেড লেভেলে আপনারা দেখেছেন যে আমাদের কিছু আর্লি ভ্যারাইটি থেকে এইখানে ধান, লন্ডনে ইনফ্যাক্ট ধান এসেছে, একটা ক্রপ এসেছে বলতে পারেন লন্ডনে, যেটা আগে কখনো কোনোদিন হয় নাই। So these are new development. এবং আমার কিছু কোলাবোরেশন আছে নেদারল্যান্ডসের লাইডেন ইউনিভার্সিটিতে, সেখানেও আমি ধান ইন্ট্রোডিউস করার জন্য কাজ করে যাচ্ছি। তো আমাদের আন্তর্জাতিক সম্পৃক্ততা বেড়েছে। আমি একজন Australia based scientist, so internationally আমাকে অনেকে এখন ধান নিয়ে কাজ করতে ডাকছে, যে কাজটা আমি করছি। আর বাংলাদেশ, বিশেষ করে আমার নিজের এলাকা সিলেটে, মৌলভীবাজারে আমার যে একটা তাগিদ রয়েছে, আমার একটা কানেকশন রয়েছে, যেটার জন্য ইনফ্যাক্ট আমি বেঁচে আছি, যেখানে কাজ করার জন্য, সেখানে কাজ আরও ত্বরান্বিত হয়েছে। দারিদ্র্য বিমোচনে এই ধান আগামীতে একটা বিরাট ভূমিকা রাখবে, এটা আমি মনে করি। এটা এখানকার ব্রিটিশ সিটিজেনরা একটা ইংল্যান্ড বেসড একটা প্রতিষ্ঠান করেছে, ফ্রেন্ড অফ কৃষাণ এন্ড পঞ্চব্রীহি। এটা একটা চ্যারিটি। আমি চাইবো পঞ্চব্রীহির বাইরেও, এটা তো টেকনোলজির ব্যাপার পঞ্চব্রীহি, কিন্তু দারিদ্র্য বিমোচনে সিলেটিরা, প্রবাসীরা, বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে, সিলেটের দারিদ্র্য বিমোচনে, মৌলভীবাজারের দারিদ্র্য বিমোচনে এবং দারিদ্র্য দূরীকরণে এবং এই কৃষিকে কেন্দ্র করে জাগ্রত হওয়ার যে একটা পসিবিলিটি আছে, সেটাতে প্রবাসীরা যোগ দিবেন, সেটা আমি চাই। আমরা কালার্ড কর্নগুলা, কালার্ড মেইজগুলা মেইনলি ল্যাবরেটরিতে ছিল, কিছুটা সাউথ আমেরিকাতে তো ছিল, এই সেন্ট্রাল আমেরিকাতে। আমরা এটা হাইব্রিড ভ্যারাইটির সাথে ক্রস করে অনেক বছর আগে ভেরি পাওয়ারফুল কালার্ড কর্ন তৈরি করেছি। এইটা আমি এখন লন্ডনে নিয়ে এসেছি। লন্ডনে এটা হবে, ইউরোপিয়ান ফুড সিকিউরিটিতে এটা একটা ভূমিকা রাখবে, এটা আমি মনে করি ভবিষ্যতে হবে ইউকেতে এবং ইউরোপে। এটা মূলত রুট সিস্টেম অনেক বেশি পঞ্চব্রীহির, যার ফলে কার্বন ডাইঅক্সাইড আবহাওয়া থেকে মাটিতে নিয়ে যাচ্ছে, যেটাকে সয়েল কার্বন সেকোয়েস্ট্রেশন বলে। আমি নিজেও মেথেন মিটিগেশনে আরেকটা কোম্পানির জন্য কাজ করি। তো পুরোপুরি ক্লাইমেট মিটিগেশন বা বিশ্ব উষ্ণায়ন রোধ করার জন্য যে টেকনোলজি, সেটাতে আমার একটা পদচিহ্ন রয়েছে, কাজ রয়েছে। এটা আমি আমার গ্রামীণ কাজের সাথে, বাংলাদেশের কাজের সাথে সম্পৃক্ত করতে চাচ্ছি ভবিষ্যতে সরকারের সহযোগিতায়। প্রবাসের যে শক্তি রয়েছে, সিলেটিদের, বাংলাদেশিদের লন্ডনে যে বিরাট সংখ্যা রয়েছে, যে শক্তি রয়েছে, এটা তো একটা হিডেন টাইগার আমি বলবো। আমি চাইবো যে আমাদের গ্রামের স্বার্থে, আমাদের আবহমান কালের যে ট্রেডিশন রয়েছে সেটার স্বার্থে আপনারা জাগ্রত হবেন এবং আপনারা এমনি হাই টেকনোলজি যেগুলো আছে, যেগুলো করছেন সেগুলো তো আছেই, কিন্তু গ্রামকে আপনারা জাগিয়ে তুলবেন এবং আমাদের যে প্রাচীন জীবনধারা রয়েছিল গ্রামে, সেটা যাতে বিলুপ্ত না হয়, গ্রাম যেন একটা ক্রমাগত একটা শহরে পরিণত না হয়, আমাদের শস্যের জমিগুলো যাতে কমে না যায়, সেই কাজে প্রবাসীরা সচেষ্ট হবেন, এটাই আমি চাচ্ছি।
ওই ভাই, একটা প্রশ্ন আছে।
কমার্শিয়াল লিঙ্ক তো আমি ফিউচারে সারা দেশে যদি ছড়িয়ে যেতে চাই, পার্টনার লাগবে। হ্যাঁ। তো এখানে একটা এথিক্সের ব্যাপার আছে, সিড বাঁচিয়ে রাখার যে একটা সংকল্প, সেই ব্যাপারগুলো আছে। তো সব কিছু চিন্তা ভাবনা করে আমার এমন একটা কমার্শিয়াল এন্টিটির সাথে পার্টনার করতে হবে, যারা আমার যে এই উদ্দেশ্য যেটা, তাই না? কারণ আমি তো বিদেশে চলে গেছিলাম, বিদেশেই থাকতে পারতাম। আমি এসে যেহেতু কৃষির সাথে যুক্ত হয়েছি, দারিদ্র্য বিমোচনে যুক্ত হয়েছি, গ্রামের সাথে যুক্ত হয়েছি, আমার একটা ফিলোসফি রয়েছে। এই ফিলোসফি জলাঞ্জলি দিয়ে তো আমি বিজনেস করব।
আপনারা জেনে খুশি হবেন যে ডক্টর আবেদ চৌধুরীর উদ্ভাবিত ধানের একটি ভ্যারাইটি ব্রিটেনে উৎপাদিত হয়েছে এবং সেটি একটি ঐতিহাসিক মুহূর্ত। গত পরশুদিন তিনি সেই ধানের ছড়াটি কেটেছেন এবং আমরা দেখে এসেছি। তো ব্রিটেনেও ধান যে উৎপাদিত হবে বা হচ্ছে, সেটি প্রমাণিত হয়েছে। সেটি একটি ঐতিহাসিক মুহূর্ত আমি মনে করি এবং সেটার সম্ভাবনা, আরও বৃহত্তর পরিসরের সম্ভাবনাটা যাচাই করে দেখবেন ডক্টর আবেদ চৌধুরী, এবং এতে আমরা সহযোগিতা করব। আজকে আমরা যে অনুষ্ঠানটা করেছি সেটি আসলে সচেতনতা তৈরির জন্য এবং তার এই 25 বছরের যাত্রায় তিনি আজকে যে পর্যায়ে এসেছেন সেটাকে আরও বেশি বিস্তৃতভাবে ছড়িয়ে দেওয়ার জন্য প্রথমে সিলেটে পাইলট প্রজেক্ট এবং তারপরে সারা দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার স্বপ্ন নিয়ে তিনি কাজটা শুরু করেছেন। এবং এখানে আমরা কয়েকজন জড়িত হয়েছি, সেটাতে কাউকে না কাউকে শুরু করতে হয়। আমরা শুরু করেছি, এর মানে শেষ না। আমরা আপনাদের সবাইকে সাথে চাই, সবাইকে নিয়েই আমরা তার এই স্বপ্নটা বাস্তবায়ন করতে চাই। কবিতার কথা যেটা আগে বলছিলেন তিনি, যে হঠাৎ নিরীহ মাটিতে জেগেছে ধান, এবং হঠাৎ নিরীহ মাটিতে এখন যে জন্ম নিয়েছে সচেতনতার ধান। তো ধান নিয়ে আমরা সচেতন হব, পঞ্চব্রীহি নিয়ে আমরা উদ্দীপ্ত হব এবং এই অভিযাত্রায় আমরা তার সঙ্গী হব।
আমি অনেক আশাবাদী। আমি চাই আমাদের দেশ ইউরোপকে কিছু দিক। এটা তো এমন না যে আমরা খালি নেব আর Europe, Africa, Europe, USA আমাদেরকে দিবে আর আমরা নিব। আমি চাই বাংলাদেশ এমন একটা দেশে পরিণত হোক, বা বাংলাদেশকে আমি এমন একটা দেশ মনে করি যে দেশ ইউরোপকে, আমেরিকাকে, সারা পৃথিবীতে অনেক কিছু দিতে পারে, বিশেষ করে ধানের বিজ্ঞান দিতে পারে, নতুন ধরনের ধানের ভ্যারাইটি দিতে পারে, এটা আমার একটা স্বপ্ন। আমি মূলত একজন অস্ট্রেলিয়ান এবং বাংলাদেশি দুটোই। সো অস্ট্রেলিয়ান হিসাবে আমি চাই যে বাংলাদেশ অস্ট্রেলিয়াকে কিছু দিবে, এবং এই কারণেই আমি এমন একটা টেকনোলজি উদ্ভাবন করতে চাই আমার কৃষককে নিয়ে বাংলাদেশে, যেটা ইউরোপে যাবে, আর এশিয়াতে যাবে, আফ্রিকাতে যাবে, ল্যাটিন আমেরিকাতে যাবে। এবং এটার উদ্যোগ হিসাবে আমরা আমাদের ধানটাকে আমরা লন্ডনে প্রতিষ্ঠিত করব, আমরা নেদারল্যান্ডসে প্রতিষ্ঠিত করব, এটা আমি চাই।
আজকের এই অনুষ্ঠানে আমরা অনেক প্রশ্ন করেছি, অনেক উত্তর পেয়েছি। আর আমরা প্রাউড এই জন্য ফিল করতে পারি যে আমাদের একজন বাঙালি যিনি বিশ্বকে কিছু দিতেন, শুধু আমাদেরকে নয়, বিশ্বকে দিতে চান, এই যে নভেলটি, এটারে আমরা ব্যাক করতে হবে। আর আমার মনে হয় আমাদের যার যতটুকু সামর্থ্য আছে এই প্রজেক্টটারে আমরা ব্যাক করা উচিত, যাতে উনি যে স্বপ্নেতে পৌঁছলে আমরা সবাই সম্মানিত হব। এটাই আমার আবেদন।